মকরায় নমো নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ।
Hello guys, what's up everyone, this is me, আমি পায়েল। দিনটা ছিল ফার্স্ট ফেব্রুয়ারি। আমরা এখন যাচ্ছি জামালপুরে। দেখো কত কুয়াশা, তখন সাড়ে নটা বাজছে, তাও কুয়াশা। তো ঠাকুমা, দিদা, এই দেখো মা, আমি, দাদা সবাই মিলে আমরা যাচ্ছি জামালপুরে বাবা বুড়োরাজকে পুজো দিতে। তো আমরা প্রথমে চলে এসেছি পাটুলি গঙ্গা স্নান করতে। গঙ্গা এখান থেকে স্নান টান করে একদম যাব বাবার স্থানে। তো এখানে স্নান করে আর ভিডিও করা হয়নি, একদম চলে এসেছি জামালপুরে বাবা বুড়োরাজের স্থানে। তো তখন সেদিনকে ছিল রবিবার, অতটাও ভিড় হয়নি, তাও হালকা ভিড় ছিল। বাবার স্থানে ভিড় হবে না। তো তোমরা কারা কারা জামালপুরে এসেছো কমেন্টে জানিও, যারা আসোনি বাবার স্থানে ঘুরে যেও।
মকরায় নমো নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে।
কিছু দিয়েছিল
দক্ষিণা দাও।
এই ঝুড়িটা দিয়েছিল দুটো।
তাড়াতাড়ি মাসি, তাড়াতাড়ি ওঠো মাসি,
দক্ষিণা দিয়েছো?
সামনে যান।
তারপর আমাদের পুজো দেয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন আমরা যাচ্ছি বাড়ি। এখানে প্রসাদ খেয়ে, জল মিষ্টি খেয়ে একদম আমরা চলে যাচ্ছি বাড়ি। তো টোটোই এসেছিলাম, টোটো করেই বাড়ি যাচ্ছি। এই দেখো আমি, মা, ওই যে দাদা, আর এইদিকে দিদা আর ঠাকুমা বসেছে। ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখো হচ্ছে নেক্সট ভিডিও।